নমস্কার বন্ধুরা, বাঙালির সাথে বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। প্রথমেই আপনাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আজ আমি এসেছি Rishra jagadhatri puja দেখতে। চলুন আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক একটু রিষড়াতে কীভাবে জগদ্ধাত্রী পুজো পালন করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে like আর শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। প্রথমেই আমি চলে গেছিলাম রিষড়া তেঁতুলতলাতে। এরপরে আমি চলে গেছিলাম হরিসভাতে। প্রতিটা প্যান্ডেল যেগুলো আমি দেখেছি প্রত্যেকটা অসাধারণ সুন্দর কাজ করেছিল এবং লাইটিংয়ের কাজগুলো ভীষণ সুন্দর ছিল। আর রাতে এই লাইটিংয়ের কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। আর প্রতিমা নিয়ে তো কোনো কথাই হবে না, প্রতিমাগুলো ছিল ভীষণ সুন্দর। কিছু কিছু প্যান্ডেলে এত অসাধারণ হাতের কাজ ছিল যেগুলো থেকে একদম চোখই সরানো যাচ্ছিল না। আর সেই রকম ভিড়ও হয়েছিল। এই ভিড় ঠেলতে ঠেলতে আমরা ঠাকুর দর্শন করেছি। আমরা বেরিয়েছিলাম তখন সন্ধেবেলা সাড়ে সাতটার সময়। আপনারা কারা কারা রিষড়ায় জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছিলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্যান্ডেলের থিম হয়েছিল নারীদেরকে নিয়ে। ভীষণ সুন্দরভাবে এরা প্রেজেন্ট করেছিল জিনিসটাকে এবং এতটাই সুন্দর যে মানে চোখই ফেরানো যাচ্ছিল না। আর সেই রকম ভিড়ও হয়েছিল। প্রত্যেককেই দেখলাম যে প্রত্যেকটি প্যান্ডেলে এবং প্রত্যেকটি প্রতিমাকে নিজের ক্যামেরা বন্দি করে রাখছিল। প্রতিটা পুজো প্যান্ডেল ছিল আলাদা আলাদা থিমের ওপর বেসড, আর প্রত্যেকটা প্রতিমা আলাদা আলাদা, কোথাও খুব সাবেকি ছিল, কোথাও ছিল নতুনত্বের ছোঁয়া। পুরো বিষয়টা মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। ভীষণ আনন্দ করে আমরা ঠাকুর দেখেছি। আর প্রত্যেকটা জায়গায় এত ভিড়, সেই ভিড় ঠেলে ঠেলে ঠাকুর দেখার একটা আলাদাই আনন্দ ছিল। তোমরা কারা কারা এই প্যান্ডেলগুলোকে ঘুরে দেখেছো এবং তোমাদের বাড়ির আশেপাশে যদি এই প্যান্ডেলগুলো হয়ে থাকে তাহলে আমাকে সেটা কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগবে তোমরা যদি আমার সাথে এগুলো শেয়ার করো। এই প্যান্ডেলটা হয়েছিল প্রেম মন্দির ঘাটে। তোমরা তো সবাই জানো রিষড়া প্রেম মন্দির ঘাটে পুজো খুবই বড়োভাবে হয় আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এইবারেও তারা খুব সুন্দর প্যান্ডেল করেছিলেন, দেখে ভীষণ ভালো লেগেছে। আলাদাই একটা থিম ছিল।
এখানে কিছুক্ষণ ঠাকুর দেখার পর আমরা গিয়ে বসেছিলাম গঙ্গার ধারে। গঙ্গাটাও ভীষণ ভালো লাগছিল, তাই জন্য ওটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সব শেষে আমরা চলে গেছিলাম লেলিন মাঠের ঠাকুর দেখতে। লেলিন মাঠ তো Rishra সবাই চেনে কম বেশি। তো সেখানের প্যান্ডেল আর সেখানকার মেলা, খাওয়া দাওয়া এই সব নিয়ে কোনো কথাই হবে না। লেলিন মাঠেই আমরা ঠাকুর দেখা শেষ করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আপনাদের video টা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।